ইন্টারনেটের মাধ্যমে অবৈধভাবে Smart TV Box বিক্রির অভিযোগে দুজনকে আটক ও নয়শো সাতাত্তরটি ডিভাইস জব্দ করা হয়েছে। বুধবার রাজধানীর মিরপুর ও এলিফ্যান্ট রোডে BTRC এবং র্যাবের যৌথ অভিযানে এসব জব্দ করা হয়। BTRC বলছে, টিভি দেখার এমন ডিভাইস বিক্রি ও ব্যবহার অবৈধ।
টিভির সঙ্গে এইচডিএমআই কেবল দিয়ে সংযুক্ত করা হয় Smart TV Box. পরে একটি অ্যাপ ইনস্টল করে ইন্টারনেটের মাধ্যমে চালানো যায় দেশ বিদেশি যে কোনো টিভি চ্যানেল। প্রয়োজন হয় না কোনো ধরনের ডিশ কিংবা ডিটিএইচ সংযোগের। তবে ভিডিও স্ট্রিমিংয়ের মাধ্যমে এভাবে টিভি দেখানো অবৈধ। বুধবার রাজধানীর মিরপুর দশ নম্বরের শাহ আলী মার্কেটে BTRC ও র্যাবের যৌথ অভিযানে এমন ডিভাইস পাওয়া যায় তিনটি দোকানে। এ সময় তিন বিক্রেতাকে আটক করে র্যাব। যদিও তাদের দাবি, টিভি দেখানোর সুযোগ করে দেয়া এসব ডিভাইস বিক্রি যে বেআইনি তারা তা জানতেন না।
যতটুকু ধারণা ছিল এগুলো সব কিছু লিগেল, আর যেহেতু এটা অনেক বড় আকারে আমদানি করা হইতেছে, যতটুকু আমরা জানছি যে সব কিছু ব্যাকট্যাক্স আওতাভুক্ত হয়েই দেশে ঢুকতেছে, এরকম একটা নলেজ আমাদের ছিল না।
BTRC থেকে কখনো কোনো আমাদেরকে কোনো কিছু জানানো হয় নাই বা বিক্রি করা হবে না, এটা যে অবৈধ এটা আমরা জানি না।
পরে সন্ধ্যায় অভিযান চালানো হয় এলিফ্যান্ট রোডের এম আলী ভবনের নিচতলায়। আবাসিক এই ভবনে অফিস নিয়ে আনোয়ার হোসেন সেখান থেকেই সারা দেশে সরবরাহ করেন অবৈধ এই ডিভাইস। মোট চারটি দোকান থেকে জব্দ করা হয় নয়শো সাতাত্তরটি ডিভাইস। BTRC বলছে, অবৈধ এসব ডিভাইসের কারণে রাজস্ব হারাচ্ছে সরকার। টিভি দেখার ক্ষেত্রে অ্যাপস বা কোনো ডিভাইস দিয়ে অবৈধ সেবা প্রদানকারীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
ক্লিন ফিড ছাড়া যে বিদেশি চ্যানেল এবং আনঅথরাইজড চ্যানেল তারা সম্প্রচার করছে, এর ফলে সরকার রাজস্ব যে আছে সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এই দুই অভিযানে সব মিলায়ে তিনটি প্রতিষ্ঠান, মোট চারটি প্রতিষ্ঠানের চারজনকে আমরা গ্রেপ্তার করছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযানের খবরে মিরপুরে পালিয়েছে দুই দোকান মালিক। এ ধরনের আকস্মিক অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে B T R C. Jahidul Islam, Independent News, Dhaka.